বাংলাদেশের সকল জাজদের কাছে আমি আন্তরিকভাবে সরি বলছি কারণ এখন আমি যেই কথাগুলো বলতে যাব। সেগুলো আপনাদের প্রতি শ্রদ্ধাবোধ ভালোবাসার জায়গাটা অটুট আছে তবে কালামানিক ওরফে তথাকথিত অ্যাপোলা ডিভিশনের বিতর্কিত বিচারক বিচারক মানিককে নিয়ে বেশ কিছু শব্দ ব্যবহার করব অনেকটা শব্দ বোমার মতনই শোনাবে আসলে এদেরকে ক্ষমা করার কোনো কারণ নেই কারণ বাংলাদেশ বাংলাদেশের যে বিচার বিভাগ আছে সেই বিচার বিভাগকে ম্যানোপ্যালেট করার জন্য বা বিচার বিভাগের প্রতি আমজনতার আস্থা নষ্ট করার জন্য এই ধরনের মাইনকারা এই কালা মাইনকা চোরারা রাষ্ট্রের বারোটা বাজিয়েছে দল থেকে অবৈধ সুবিধা নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগেরও বারোটা বাজিয়েছে এই সকল দালালরা তো এই দালালদেরকে শুধুমাত্র এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে এতটা উদার দৃষ্টিভঙ্গি দেখালে হবে না আইনের আওতায় নেয়া ঘরের মধ্যে তারে ফালাই রাখা উচিত কারণ এরা সবসময় এগুলার পক্ষে দালালি করছে দর্শক অবশেষে জনগণের ঠেলা আর আইনের বাটে পড়ার ভয়ে দিন শেষে এসে মাপ যে সকল কারণ দেখাইছে ওই প্রোগ্রামে হয়তো আমরা ভাইবা নিলাম এই কারণ কিন্তু এই তথাকথিত তালামানিক সে যেখানে যেই জায়গাতে ডিবেট করেছে প্রত্যেক জায়গায় তার ভাষা তার ব্যবহার একজন রিক্সাওয়ালার থেকেও খারাপ রিক্সাওয়ালারও ভাই তারা প্রয়োজনে ব্যবহার করে কিন্তু সে একজন এত বড় বুদ্ধিজীবী সেই ধরনের ব্যবহার করে এখন দেখেন মারা খাইয়া যে ভয়ে তো ঘর থেকে বের হচ্ছে না যে পাবলিক যেখানে পায় সেখানে তাকে গণধোলাই দিবে আর এর বাহিরে তার বিরুদ্ধে একটা লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল আমাদের আইনাঙ্গন থেকে সেই নোটিসের জবাবে তাকে আপনার গত বারো তারিখ লিগাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে যেই মানে নোটিশ পাঠানো হয়েছিল আমাদের উনি তো ওনার কাছে আবার আনুষ্ঠানিকভাবে সে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেছে আইনি নোটিশের জবাবে বিচারপতি তাকে তথাকথিত বিচারপতি বলা উচিত লেখছে সে একজন হাইপার এবং ডায়াবেটিক্সের রুগী আচ্ছা টকশোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়েছিল ফলে তার ব্লাড সুগার নেমে যায় এবং ব্লাড প্রেসার বেড়ে যায় ফলে এবং একই সঙ্গে সে প্রচুর ক্লান্ত বোধ করছিল যার কারণে নিজের উপর সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল তার এরূপ আচরণের জন্য উপস্থাপিকার কাছে গভীরভাবে ক্ষমা প্রার্থনা করছে আচ্ছা তার এই বক্তব্যটার কি পরিমাণ মিথ্যাবাজি সে করছে আমরা আমাদের একটু দৃষ্টিতে আনতে চাই দেখেন তার ব্লাড সুগার নেমে যায় ব্লাড প্রেসার বেড়ে যায় মাইনা নিলাম সত্য এর ফলে তিনি ক্লান্ত বোধ করছিলেন আচ্ছা তার এনার্জি দেখা তার কথা বলার ভাষা ধরন এই তার যে শব্দ প্রয়োগ এগুলার কোনটাতে বাংলাদেশের জনগণের দেখা মনে হয়েছে যে আসলে এই ব্যক্তিটার এনার্জি লেস ছিল শুধুমাত্র এই প্রোগ্রামটা না আপনি দেখবেন যে এই কালামানি যেই যে জায়গাগুলোতে বিতর্ক করেছে টেলিভিশন টক শোতে গেছে তার ব্যবহার মনে হয়েছে বাংলাদেশের লিজ নিয়ে আনিসে সে শুধুমাত্র সেই এই দেশে থাকবে আর এই দেশে যারা বিরোধী মত পোষণ করে তাদের থাকার যোগ্যতা নেই আজকে তাকে এইভাবে শুধু ক্ষমা প্রার্থনা করলে এটা মাফ করে দেওয়ার ইস্যু না তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠাইতে হবে তারে বুঝাইতে হবে যে তুই আইনের না আমি আবারও বলি দেখেন বাংলাদেশের যারা এই মানিকদের মতন প্ল্যাটফর্মে এদের ভাইরাল এদের এইসব অধ্যপূর্ণ উল্টাপাল্টা মানে যা খুশিতা মেন্টালিটির বক্তব্যের কারণে মানুষের কাছে আওয়ামী লীগের ইমেজনটা মানে ইমেজটা কিন্তু নষ্ট করা হয়েছে এদেরকে এইভাবে ছায়া দিলে এরা এখন পরিস্থিতি খারাপ বোঝে যে এখন ধরেন বাটে বই গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেই দেশ ছাড়া তার যে বাপটাপ ছিল আরও হেরাই দেশ ছাড়া তো তার অবস্থা কি হবে দেশের বাইরে আবার যাইতে পারে না তার বিরুদ্ধে অনেক জায়গাতে অনেক ঝামেলা আছে যুক্তরাজ্য আবার ধাওয়া খায় বহুতে অতীতে একবার কিলটিলো খায় আসছে সো এই মুহূর্তে মানিককে কারাগারে নিতে হবে কেন এর মতন মানুষরা যতক্ষণ এই সমাজে মুক্ত আকারে বিচরণ করবে নানান ধরনের ষড়যন্ত্র তত্ত্ব রচিত করবে ইভেন আবার কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এরা আওয়ামী লীগকেও নষ্ট করবে বিচার বিভাগকেও নষ্ট করবে শুধুমাত্র লিখিত একটা ক্ষমা দিয়ে যদি শেষ হয়ে যায় এটা তো হইতে পারে না আইন তো সবার জন্য সমান আর যেহেতু তিনি একজন সাবেক বিচারপতি ছিলেন সেই ক্ষেত্রে তার কথাবার্তা কি পরিমাণ মার্জিত বা পরিশীলিত হওয়া দরকার ছিল সেটা তাকে একবার বোঝানো দরকার তো মাপচাইয়া শুধু হবে না তাকে জেলে প্রেরণ করতে হবে আমার মনে হয় যে এটা নিয়ে যারা প্রসিডিং করার তারা প্রসিডিং করেন ভালো থাকুন audio